নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাই স্বাগত জানাই। আজ আমি আবার চলে এসেছি রান্নাঘরে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এখানে আমি কচুর লতি নিয়ে নিয়েছি। আমি এখানে হাত দিয়ে বেশ ভালো করে ছাড়িয়ে নেব। আপনারা এই ছালগুলো বটি দিয়ে কিংবা ছুরি দিয়েও ভালো করে ছুলে নিতে পারেন। আমি হাতে করেই ছাড়িয়ে নিচ্ছি। আর যেদিকটা হালকা লেগে আছে ওদিক দিয়ে বটি করে একটু ছুলে নেব। আর ছোট ছোট আমি কেটে নেব, টুকরো করে নেব এক আঙুল করে। এইভাবেই আমি সব লতিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সব লতিগুলো এরকম করে কেটে নেব। আমার সব লতিগুলো কাটা হয়ে গেছে। প্রথমে আমি লতিটাকে হালকা ভাপিয়ে নেব। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই জল গরম হয়ে গেছে। এবার কেটে রাখা লতি কটা দিয়ে দেবো। আমি লতিগুলো হালকা করে ভাপিয়ে নেব, বেশি সেদ্ধ করব না। এবার এক চামচ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি হালকা সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করলে পুরো গলে যাবে, তাই হালকা করে একটু ভাপিয়ে নিতে হবে। আমি এখানে 2 মিনিট মতো সেদ্ধ করে নেব। 2 মিনিট পর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি 2 মিনিট পর ফিরে এলাম। লতিগুলো হালকা ভাপানো হয়ে গেছে, কষ জলগুলো বেশ বেরিয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াই এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ কটা আগে ভেজে নেব। আমি এখানে 300 গ্রাম মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজলে হবে না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো সবসময় হালকা ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেশ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো তুলে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর এক চামচ কালো জিরে। ফোড়নগুলো আমি 10 সেকেন্ড মতো হালকা ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি হালকা নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো বেশ হালকা ভাজা হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো নুন। নুন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজটা ভালো রকম সেদ্ধ হয়ে আসছে, আমি হালকা আছে পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো বেশ হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 6-7 কোয়া রসুন আর 7-8টা শুকনো লঙ্কা মিহি করে বেটে নিয়েছি। আমি এখানে লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দেবেন। এবার এই মশলা দিয়ে আমি ভালো করে কষে নেব হালকা আছে। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি হালকা করে কষে নেব।
দেখুন বন্ধুরা, রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প করে মশলা বাটার জলটা দিয়ে দেবো, যাতে মশলাগুলো না পড়ে যায়। আবার মশলাগুলো ভালো করে কষে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে আসছে ততক্ষণ আমি হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। আবারও আমি অল্প জল দিয়ে মশলাগুলোকে আবারও হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটোটা ভালো রকম সেদ্ধ হয়ে আসছে আমি হালকা আঁচে এভাবেই কষিয়ে নেব 5-6 মিনিট। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ কটা। চিংড়ি মাছ কটা দিয়ে আবারও আমি হালকা নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ দিয়ে মশলার সাথে ভালো রকম মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করা কচুরলতিটা। কচুরলতি দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। মিনিমাম আমি আবারও 5-6 মিনিট ভালো রকম কষিয়ে নেব মশলার সাথে। দেখুন বন্ধুরা, কচুরলতির সাথে মশলাগুলো ভালো রকম মিশে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি তখন নুন দিয়েছিলাম, এখন আবার একটু অল্প করে নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
বন্ধুরা, যেদিনকে এরকম বাড়িতে কচুর লতি রান্না করবেন সেদিনকে একটু চালটা বেশি নেবেন, সবাই সেদিনকে ভাতটা একটু বেশিই খাবে। এরকম কচুর লতি রান্না করলে সব বারকারই খেতে ভালো লাগবে।
আমি এখানে 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতেও পারেন, না দিতেও পারেন।
দেখুন বন্ধুরা, ঝোলটা অনেকটা টেনে এসছে, ঝোল থেকে বেশ তেলগুলো ছেড়ে ছেড়ে এসছে। এবার ওপর থেকে আমি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো।
গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবারও হালকা নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রেডি হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে। এবার আমি নামিয়ে নেব। এরকম কচুরলতি গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এরকম কচুরলতি রান্না করলে আর কিছু লাগবে না, শুধু কচুরলতি দিয়েই ভাত খেয়ে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।